প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
পরিকল্পিত শিক্ষা পদ্ধতি,
সুশিক্ষা অর্জন,
আলোকিত জীবন,
সীমিত খরচে মানসম্মত শিক্ষা,
আলোকিত মানুষ গড়ার প্রত্যয়ে Providence Public School.
Providence Public স্কুলে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে জাতীয় শিক্ষাক্রম অনুযায়ী প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
প্রভিডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে।
ভর্তি ফিতে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ত্রিশে নভেম্বর দু হাজার তেইশ পর্যন্ত ভর্তি ফিতে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
প্লে ও নার্সারি শ্রেণীর জন্য ফ্রি ক্লাস পহেলা নভেম্বর হইতে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত। ক্লাস শুরু পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি।
ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র: শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদের ফটোকপি,
মা বাবা অথবা স্থানীয় অভিভাবকের এনআইডি এর ফটোকপি,
শিক্ষার্থীর তিন কপি ও অভিভাবকের দুই কপি রঙিন ছবি,
পূর্ববর্তী প্রতিষ্ঠানের ট্রান্সফার সার্টিফিকেট অথবা প্রশংসাপত্র এবং বার্ষিক পরীক্ষার নম্বরপত্র।
আপনার সন্তান পড়তে ও স্কুলে যেতে অনাগ্রহী?
আমাদের রয়েছে বিনোদনমূলক ও উপকরণ ভিত্তিক পাঠদান ব্যবস্থা।
লিখতে চায় না বা হাতের লেখা সুন্দর নয়?
আমাদের রয়েছে হাতের লেখায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা।
সন্তান খেতে চায় না বা মোবাইল ফোনে টিভিতে আসক্তি?
স্বাস্থ্য সচেতন বিষয়ক ক্লাস ও পর্যাপ্ত শিক্ষামূলক উপকরণের মাধ্যমে খেলাধুলার ব্যবস্থা।
আপনার সন্তানের স্বপ্নের স্কুল এখন আপনার আঙ্গিনায়।
আপনার সন্তানের সুপ্ত প্রতিভা বিকাশের সহায়ক হিসাবে আমাদের আয়োজন।
ধর্মীয় মূল্যবোধ ও মানবিক শিক্ষা অর্জনে শুদ্ধ উচ্চারণে সহজ পদ্ধতিতে পবিত্র কোরআন মজিদ শিক্ষা এবং আদর্শ মানুষ গড়ার ভিত্তি আদব ও আখলাক শিক্ষা। অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা।
হাতের লেখা সুন্দর এর ওপর প্রশিক্ষণপ্রাপ্ত এবং বন্ধুত্বপূর্ণ শিক্ষক শিক্ষিকা। প্লে নার্সারি এবং কেজি এর শিক্ষার্থীদের জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা দ্বারা খেলাধুলা ও বিনোদনের মাধ্যমে পাঠদান।
মনোরম পরিবেশের স্কুল ক্যাম্পাস এবং সুসজ্জিত ক্লাসরুম, শ্রেণী অনুযায়ী পর্যাপ্ত শিক্ষা উপকরণ।
Multimedia classroom, power point presentation এ পাঠ উপস্থাপনের মাধ্যমে মুখস্থ করার প্রবণতা দূর করে পাঠকে সহজ করা।
শারীরিক ও মানসিক বিকাশে রয়েছে শিক্ষামূলক পর্যাপ্ত খেলার উপকরণ ও সহশিক্ষা কার্যক্রম।
বাংলা পড়ার মতোই জড়তাহীনভাবে ইংরেজিতে কথা বলার এক অনন্য কৌশল।
নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও পরিমিত খাবার খাওয়ার প্রতি আগ্রহী করে তোলার জন্য স্বাস্থ্য সচেতন ক্লাস, সুস্থতা ও স্বাস্থ্য শিক্ষা।
নিরাপদ পানি, পরিচ্ছন্ন ওয়াশরুম ও যথাযথ নিরাপত্তার ব্যবস্থা।
প্রভিডেন্স পাবলিক স্কুল, স্বপ্ন নয় সত্যি।
Providence public school, Zarina super market, দ্বিতীয় তলা, কাগইল, গাবতলী, বগুড়া পাঁচ আট শূন্য শূন্য।
মোবাইল শূন্য এক সাত পাঁচ এক নয় সাত দুই সাত চার ছয়।
শূন্য এক তিন এক তিন তিন শূন্য পাঁচ আট আট দুই।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।